পশ্চিমবঙ্গ পান চাষী যুক্ত পরিষদের 2 দিনের প্রথম রাজ্য সম্মেলনের নিমতৌড়ি স্মৃতিসৌধে শেষ হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে পান চাষের সঙ্গে যুক্ত 132 জন প্রতিনিধি এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। আগামী দিনে পান চাষিদের ফেডারেশন তৈরি করার প্রথম পদক্ষেপ হিসেবে সম্মেলনকে স্বাগত জানিয়ে সারা ভারত কৃষক সভার সাধারণ সম্পাদক আর ভেঙ্কাইয়া বক্তব্য রাখেন। তিনি পানকে কৃষি পণ্য হিসেবে স্বীকৃতি প্রদান, শস্য বীমার আওতায় আনা এবং পানকে জাতীয় পাতা হিসেবে ঘোষণার দাবি জানান। সর্বসম্মতিক্রমে সভাপতি হিসেবে মঞ্জুর আলম বিল্লাল, কার্যকরী সভাপতি শিশির পাত্র, সম্পাদক অশ্বিনী কুমার জানা, কোষাধ্যক্ষ প্রণবেশ ভৌমিক নির্বাচিত হন।
ব্যবসা হতে পারে, বহু মানুষ এর সাথে যুক্ত, কিন্তু যারা যুক্ত তারা কিন্তু ওপরতলার মানুষ নয়, তারা নিচু তলার মানুষ। অর্থাৎ তাদের কাছে কিন্তু হ্যান্ড টু মাউথ তারা। সেই মানুষদের যদি খানিকটা উপরে তোলা যায় এই ব্যবসার মধ্যে দিয়ে, এর জন্য কোনো হাত পাততে হবে না, কোনো উপঢৌকন চাই না তাদের জন্য, চাই মূলত যে তাদের পাশে দাঁড়ানো, সরকারের একটু দাঁড়ানো, তাহলেই কিন্তু তারা নিজের পায়ে দাঁড়িয়ে যাবে। মূল যে সমস্যা, প্রথম সমস্যা যেটা, সেটা হচ্ছে পান পাতা যাকে কেন্দ্র করে এত কোটি টাকার ব্যবসা, সেই পান পাতাটা একটা খাদ্যদ্রব্য, কোনো শস্য, এর কোনোটার মধ্যেই পড়ে না। এটা পড়ে অর্নামেন্টাল লিফ, অর্থাৎ পাতাবাহার গাছ লাগানো যা, এই পান পাতা লাগানো তাই। এই জিনিসটা চলতে পারে না কখনো। যদি আমি এত কোটি টাকার ব্যবসা করি, তাহলে এইটাকে একটু জাতীয় স্বীকৃতি দিতে হবে। এটাকে আইদার কৃষি দ্রব্য বলা উচিত, এটা ফল বলা উচিত, এটা যা খুশি এটা বলুক, কিন্তু এটা কৃষি কাজের জন্য এই পাতাটা তৈরি হচ্ছে, এটা তো বলবে। এটা শিল্প বলা যেতে পারে। কারণ আপনারা মনে করুন, যেটা এখানে আমরা আলোচনার মধ্যে আনিনি, কিছুদিন আগে, বেশ কয়েকটা বছর, কিছুদিন নয়, কয়েক বছর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয় কেমিক্যাল
যে আমাদের এই তীর্থস্থান, স্বাধীনতা আন্দোলনের পীঠস্থানে আপনারা উপস্থিত হয়েছেন। আমরা পূর্ব মেদিনীপুর জেলাবাসী হিসাবে, তমলুকের অধিবাসী হিসাবে নিজেদেরকে গর্ববোধ করি। আমাদের এই এলাকা মাতঙ্গিনী, এখানে পান চাষির নেতৃত্বে পান চাষি সমিতি তৈরি।
We are organizing Betel Growers Conference all over India. In India, Andhra Pradesh is the first place, second place is Tripura, third place is Manipur, fourth place is West Bengal.
Fifth place, Orissa. That's why in all states we are organizing such a conferences in all states date by date. And ending our All India Betel Growers Conference, we have to organize, we are holding our national conference in Odisha, Puri. In that Puri, we are elected new committee, President and General Secretary. Under the leadership of that committee, we are demanding so many problems we are facing, betel growers, especially the finance problem is the main problem. They are not getting loans from banks and societies. That's why our demand is government should pay finance without interest to the betel growers. That is number one. Number two is this is all coastal belt. Every year we are facing so many problems for cyclone problems and flood problems. That's why the insurance also very necessary demand. That's why.
শহীদের রক্ত। Red salute, red salute, red salute. এখন।